সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনাদের কাছে Jio সিম কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় দুঃসংবাদ। আমরা সবাই জানি যে Jio যখন মার্কেটে এসেছিল তখন তারা প্রচুর দিন ফ্রিতে কলিং এবং ইন্টারনেট সমস্ত কিছু দিয়েছিল, কিন্তু তারপর থেকে তারা আস্তে আস্তে যখন তারা একটা সাবস্ক্রাইবার বেস পেয়ে গেল, তারপর থেকে তারা কাস্টমারদের থেকে বেশি টাকা নেওয়া শুরু করলো। তারপর থেকে তারা একটা মান্থলি রিচার্জ প্ল্যান শুরু করলো। অর্থাৎ আগের মতন আমরা ইচ্ছা করলে আমরা 10 টাকা রিচার্জ দিয়েও চলতো, 10 টাকা রিচার্জ করতাম আর পুরো মাস রিচার্জ না করলেও চলতো। এই পুরো সিস্টেম তখন আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। এবং আমরা দেখেছি যে গত বছরও Jio তাদের প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম প্রায় 20% বাড়িয়েছে। শুধুমাত্র Jio নয়, এয়ারটেল থেকে শুরু করে সবাই বেড়িয়েছে। তো এবার Jio আরও একটি কিন্তু বড়সড় দুঃসংবাদ দিয়ে দিল তাদের গ্রাহকদের। তো কী দুঃসংবাদ দিল জানাবো, তবে তার পূর্বে আপনারা কোন সিম ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, Jio তো তাদের প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল, কিন্তু তারপরেও তাদের কয়েকটি প্ল্যান ছিল যেগুলো একটু সস্তা, অর্থাৎ 209 টাকা এবং 249 টাকার রিচার্জ প্ল্যান ছিল, যেক্ষেত্রে আপনি ডেইলি 1 জিবি করে ডেটা পেতেন এবং একটার মধ্যে 1.5 জিবি করে ডেটা পেতেন এবং 28 দিন ভ্যালিডিটি ছিল, অর্থাৎ 28 দিন আপনি আনলিমিটেড কলিং করতে পারতেন। কিন্তু এবার থেকে দেখা যাচ্ছে Jio তাদের যে 28 দিনের ভ্যালিডিটির সঙ্গে রোজানা 1 জিবির যে আনলিমিটেড কলিংয়ের সুবিধাযুক্ত যে প্ল্যানটি ছিল সেটাকে তারা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, Jio-র 249 টাকার যে প্ল্যানটি ছিল সেটা সবচেয়ে সস্তা ছিল এবং সেই প্ল্যানটি তারা বন্ধ করে দিয়েছে, যেক্ষেত্রে আগে 28 দিন ভ্যালিডিটি পাওয়া যেত, প্রতিদিন 1 জিবি করে ডেটা পাওয়া যেত এবং 100টি SMS ফ্রিতে পাওয়া যেত। এবার থেকে এই প্ল্যানটি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে আপনাকে যদি Jio সিম অ্যাক্টিভেট রাখতে হয় তাহলে আপনাকে মাসে অন্ততপক্ষে 299 টাকার রিচার্জ করতেই হবে। অর্থাৎ 299 টাকার যতগুলো রিচার্জ প্ল্যান ছিল, দুটো রিচার্জ প্ল্যানই ছিল, সেই দুটো রিচার্জ প্ল্যান পুরোপুরিভাবে বন্ধ করে দিল রিলায়েন্স Jio। অর্থাৎ এরপর থেকে আপনারা যখন Jio recharge করবেন তখন আপনাকে মিনিমাম 299 টাকা রিচার্জ করতেই হবে। অর্থাৎ বাধ্যতামূলকভাবে আপনাকে প্রতি মাসে একটা সিম কার্ডের জন্য 300 টাকা খরচা করতে হবে। সেক্ষেত্রে যদি আপনাদের বাড়িতে তিনটে সিম থাকে, অর্থাৎ আপনার, আপনার ওয়াইফের, ধরুন আপনার মায়ের, তো সেক্ষেত্রে আপনাকে 1000 টাকার মতন আপনাকে শুধুমাত্র মানে রিচার্জের জন্য খরচা করতে হবে, যেটা কিন্তু সাধারণ এবং মধ্যবিত্তদের জন্য খুবই কষ্টকর। এছাড়াও যদি আপনি Jio-র বর্তমানে একটা ভালো প্ল্যান দিয়ে রিচার্জ করতে চান 299-এর কম, সেটা রয়েছে 239 টাকার একটি প্ল্যান, যেক্ষেত্রে আপনি প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাবেন, 100টি করে SMS পাবেন। কিন্তু এক্ষেত্রে ভ্যালিডিটি যে রয়েছে সেটা হচ্ছে 22 দিনের, আপনি আনলিমিটেড কলিং পাবেন, কিন্তু ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কিন্তু সত্যি সত্যি Jio গ্রাহকদের জন্য একটা বিশাল বড় দুঃসংবাদ, যেক্ষেত্রে ভোডাফোন এয়ারটেলের আরও কম দামে রিচার্জ প্ল্যান রয়েছে, যদিও সেটা কতদিন থাকে সেটাই দেখার, কেননা Jio যেহেতু রিচার্জ প্ল্যান বন্ধ করে দিয়েছে, তো স্বাভাবিকভাবে ভোডাফোন এবং এয়ারটেল তারাও বন্ধ করে দেবে। তো এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।